বাবলু ধর একখানা দোয়ারে যাও ধর। মনত করি তেল আনিবি এক কেজি, ডিম আনিবি চারি কোয়া, মসুর ডাল আধা কেজি, চিনি এক কেজি, লবণ এক কেজি। ধর লই আই.
আচ্ছা মা ঠিক আছে, আমি বেগি মত করে নম চাই টিয়া দন। হতে কি জিনিস বেগুনের সুর হইলে এলিয়া আরে দোয়ান ফাটাবো হালি দোয়ানত দোয়ানত। আম্মু আম্মু ধরন জিনিস এনি এডল দিকে তেল, তারপর দিয়ে চিনি, তারপরে দিয়ে ডিম। ধরো
চাই হই কেন কি কেন ছেড়ে তেল, ডিম, চিনি তো এড়ে গিয়া হই মসুর ডাল তো লবণ হরে সে আবার যা
আবার লবণ তো ডেলের হতা হয়, আবার দিতাম।
আবার যা আবার যেটা যা এখন লই আই.
যতবার দোয়ানত ফাটায় তবার খেলে বেলে ফাটাই না করে। আরে আবার বলি গিয়ে গেলে চাই লবণ ডেল শুধু এগিয়ে হয়ে না, আবার যদি বলি যাবে আরে আবার ফাটাইব। আম্মু আম্মু ধরো ধরো তোর ওদিকে কি লবণ উদ্দা ডেল ধরো।
হই এই নাস্তা চাই লবণ উদ্দ লবণ উদ্দ মসুর ডাল না চাই দে।
আম্মু আই হয়েছে কষ্ট করি আম্মু, আবার ধরে গিয়ে দোয়ানত আম্মু আর পাঁচশো টাকা দাও আম্মু, কিছু হেবেল আম্মু।
ফার্স্টে কি দিবি? ধর দুইটা ল।
শুধু দুইটা আম্মু, দুইটা দেখি পেম আম্মু।
দুইটা দিয়ে বহুত কিছু ভেবি যা, গরমে বেগিন হত দেয় না।
দেখো না আর মই বেড়ে পাঁচটা হলে দুইটা দিব, দশটা হন আছিল দশটা হলে পাঁচটা দিত। আরে সিঁড়ি বাবা খাবার গিয়ে খাবার রুটি দেখো না তোরা, আর মই বের হম দে। সকালে দেড় রুটি লাগিলে আর ফাটাবো, চা লাগিলে আর ফাটাবো, জন্মে সন্ধ্যায় ফাটাবো নাস্তা হলে। তারপর হলে কি ডেল লাগুক, চিনি লাগুক, দুধ লাগুক, তেল লাগুক, জিয়ান লাগিব লাগুক, মেহমান আইলেও নাস্তা হলে আর ফাটাবো। শুধু একশো বার ধরে ফাটা দিই, আর একশো বার ধরে ফাটা দিই। করে বোধ আর তো গান লাগে এটা লাগে। দেখো না সিঁড়ি বাইতে বাইতে আই পয়সার বলে দেখো না তোরা, দেখো না।